যে দুই লাখ টাকার শাড়ি পরলো রিসেপশনে, তাও আবার বিজয় দিবস সাজলো নওরীন আফরোজ পিয়া।
হ্যাঁ, অনেকে তো লিখছে
হ্যাঁ, আমি তো আমি বিজয় হয়েছি কিনা, আমি তো আমি তো মানে আমার জামাইরা পাইয়ে আমি তো বিজয় হয়ে গেছি।
আর আমার জামাই আমাকে পেয়ে।
হ্যাঁ, সবাই সবার জামাইরে পেয়ে তো বিজয় হয়ে যায়, একবারে জয় করে ফেললো পৃথিবীটা। আমার জামাই পুরো পৃথিবী জয় করে ফেলেছে, সেজন্য ওই শাড়িটাই আমাকে কিনে দিয়েছিল এবং ওই শাড়িটাই আমি পরেছি এবং লুকটা তার অনেক ভালো লেগেছিল। ঠিক আছে, তো এটা হচ্ছে আপু রাসবেরি কালার এবং হচ্ছে এটাকে কি বলবো, রয়্যাল ব্লু। হ্যাঁ, রাসবেরি এবং রয়্যাল ব্লু কালারে আমি যে মেহেন্দিতে শাড়িটা পরেছিলাম আপু, সেটারই আরেকটা ডিজাইন। হ্যাঁ, আমার মেহেন্দির ডিজাইনটা আগের কালারটার সাথে মিল আছে। আগেরটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন ছিল এবং এটা হচ্ছে আপু একটু স্টেপ টাইপের ডিজাইনটা, অদ্ভুত রকমের সুন্দর ওয়ান পিস। এগুলো সবগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে।
এই দুইটাই
কত প্রাইস? প্রাইস কত? পঁচিশশো পঞ্চাশ টাকা আপু। ঠিক আছে, এগুলো প্রাইস, দুইটার প্রাইস হচ্ছে আপু পঁচিশশো পঞ্চাশ টাকা, মানে দুইটার প্রাইস বলতে একটারই প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা করে, পঁচিশশো পঞ্চাশ টাকা করে আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা আপু।
খাড্ডি এখনো
এটা হচ্ছে আমাদের আগে খাটিগুলোর প্রাইস ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে আপু পঁচিশশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, যেহেতু আমি হচ্ছে ইয়াতে পড়েছি আপনার জন্য ফ্রি ফ্রি বলছি, একটু ডিসকাউন্ট করে দিলাম আর কি। রেড কালার, এই যে দেখেন, যারা বলেন যে পয়লা বৈশাখ ইয়া কি সাজছিলাম বিজয় দিবস আর স্বাধীন স্বাধীন হয়ে গেলাম, দেখেন কাতানের মধ্যেও এই কালার কম্বিনেশন থাকে।
হ্যাঁ, যারা হচ্ছে যে বিজয় দিবস, আর এটা কিন্তু খুব হিট একটা কম্বিনেশন, সবুজ লাল,
আল্লাহ, আমাদের পতাকাটা না হইলে আপনারা কি করতেন বলেন দেখি? আমাদের পতাকা যদি এই কালার না হতো, কালার কম্বিনেশন তো অনেক সুন্দর লাগে আমার কাছে, লাল এবং সবুজ কালার কম্বিনেশন খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে।
খুব সুন্দর খুব। খালি বিজয় দিবসেই কেন পড়বে মানুষ?
আমি বিজয় দিবসে কেন পরবো? আমি তো অনেক সময় লাল লাল সবুজ পরি। আচ্ছা, ফার্স্টে হচ্ছে ব্লাউজ পিসটা দেখে দিই, একদম ডিপ মানে বটল গ্রিন কালারের ব্লাউজ পিসটা ছিল, পুরোটা হচ্ছে বটল গ্রিন কালারের একটা ব্লাউজ পিস। এটা হচ্ছে আপু আঁচলটা, এটা আর ডিজাইন আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আপু এই যে এখানকার যে ডিজাইনটা, মানে আঁচলের যে ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে একটু ভ্যারিয়েশন আছে, আর বাদ বাকি কোনো কিছু নেই। এটা দেখেন লাল সবুজের বিজয় বিজয়। তো এটা হচ্ছে আপু আরেকটা শাড়ি আমার। আচ্ছা, এটা হচ্ছে আমি দরজায় বাড়ি খাইছি আপু, এটা হচ্ছে দরজায় বাড়ি খেয়েছি, that's why হাতের মধ্যে এটা। আহ তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. এটার মধ্যে আপু কলকার ডিজাইন আছে, এটা মনে হয় ফ্লাওয়ারটা না, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনটা আপু, আরেকটা হচ্ছে কলকার ডিজাইন করাটা।
ম্যাক্সিমাম এটি ফ্লাওয়ার এবং হচ্ছে
ম্যাক্সিমাম এর ফ্লাওয়ার এবং কলকা ডিজাইন করা, আমি যেটা দেখাচ্ছি সেটারই আরেকটা ডিজাইন।
ওই ঠিক আছে, ওইভাবে দেখালেই হবে।
মাই গড, পরবর্তীতে বলবো একটু খুলে দেখান, তখন কি করবা?
তাও ঠিক, ভাঁজগুলো চলে যায়।
চলে গেছে এটা অলরেডি। তো এটা হচ্ছে আপু আঁচলেরটা, আঁচল দেখলেই হয়ে যায় আমার কাছে মনে হয় একটা শাড়ির সৌন্দর্য হচ্ছে তার আঁচলই। তো আঁচলটা দেখ, হ্যাঁ আঁচলটা দেখলেই মনে হয়, কারণ আমি বলি আমার যে হচ্ছে রিসেপশনে যে শাড়িটা বা গেট টুগেদারে যে শাড়িটা বা রিসেপশন, সো কল রিসেপশন আপনারা বানাইছেন, ওটার আঁচলটা এত ভরাট কাজ ছিল, পুরোটাই হচ্ছে আপনার মানে সুতা দিয়ে কাজ করা ছিল, এমব্রয়ডারি কাজ ছিল, অনেক সুন্দর কাজটা ছিল।
আসলে ব্লাউজ হুম হুম এমব্রয়ডারি।
That's why আমি ওই শাড়িটা সিলেক্ট করেছিলাম। তো এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, এবং এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্লাওয়ারি, যেটা যারা এটা পাবেন না তারা ওটা নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম,
যারা এটা পাবেন না তারা ওটা নিয়ে নেবেন। অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে?
দুইটা করে বিয়ে করা যাবে।
শাড়িগুলো অনেক সুন্দর। হেয়ার প্যাকটা নিতে চাই আপু, নিয়ে নেবেন। আমিও কালকে হেয়ার প্যাক দেবো চুলে, আমি টাইমই পাচ্ছি না রে বোন, নিজের যে একটু যত্ন নিবো তারও টাইম পাচ্ছি না।
এটা পরা উচিত ছিল আমার রিসেপশন আসলে।
এটা তো আজকে শিপমেন্ট নামছে, না হলে হচ্ছে তুই কিভাবে পড়তি?
না না না, আসলে আপনারা ঠিকই বলেছেন কি শাড়ি পরেছি, এগুলোই তো পরা উচিত ছিল।
ওরে আমি এই পাশে তুমি পুরোটা খুলবো না, কিভাবে খুলবো রে?
এই শিপমেন্টটা আজকে নামছে, নাহলে আমি তোকে বলতাম।
হ্যাঁ, এই শাড়িগুলো অনেক সুন্দর। এই শাড়িগুলো আমাদের ছিল না, এগুলো শাড়ি পাওয়া যায় না খুব সহজে।
এক পাশে আমি দিচ্ছি, এক পাশে
আজকে সকালে নামছে।
না না, লাগবে না,
আপু দাও।
কি
মানে পুরোটা খুলতেছে এক পাশে, তুমি করতে পারো।
নাহলে খুলে না দেখালে হবে না। এই যে এটা হচ্ছে আপু
বটল গ্রিন সাথে ওয়াও, এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটাই পরা উচিত ছিল আমার। আম সো সরি আপু, এটা আমাদের যদি কালকে সকালেও যদি আসতো তাও হইতো।
হুম,
আমাদের এটা আজকে সকালে শিপমেন্টটা নামছে আপু, আমাদের সকালে শুধুমাত্র শিপমেন্টটা নামছে।
এখনো সবগুলো প্রাইসিংও করতে পারে।
সবগুলো প্রাইসিং যে ওখানে পরে আছে অনেকগুলো শাড়ি, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর।
আমি আগে দেখতে এটাই করতে হবে।
হ্যাঁ, সামিল আগে দেখলে এটাই পছন্দ করতে, তো পার্পল অনেক পছন্দ। এটা হচ্ছে আপু ভাইয়ারে নিয়ে রাজশাহী ঘুর ঘুরে যাও প্লিজ,
বিশাল আছে।
ইনশাল্লাহ সুন সুন। তো এটা হচ্ছে আপু ফুল শাড়িটা, ঠিক আছে? কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এটার মধ্যে কি যে কলকা ডিজাইনটা আছে,
মারাত্মক সুন্দর।
হুম,
এটা হচ্ছে একটু ইয়া টাইপের, এই যে আলপনা টাইপের ডিজাইনটা।
আর কি
এটার আরেকটা ডিজাইন আছে, জাস্ট ডিজাইনটা খুলে দেখাও। এটার আরেকটা ডিজাইন আছে আপু লন্ডন থেকে। হ্যালো আপু, আপু আমরা খুব খুব সুন
আরে আমাকে অনেকেই হচ্ছে দেখছে, আজকে একজন আমেরিকা থেকে আমাকে দেখছে, আমার এত ভালো লাগছে।
খুব সুন আপু আমরা ইন্টারন্যাশনালি ডেলিভারি করা স্টার্ট করছি আপু, খুবই সুন।
এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনটা।
আচ্ছা, এটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনটা, বাট কালারটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, কালারটা এটা একটু হালকা পার্পল, আর এটা হচ্ছে একদম ডিপ, যেটা একদম কড়া ডিপ যেটা, এটা হচ্ছে পার্পল ওয়াইন কালার, এবং এটা হচ্ছে আপু পার্পল কালারের মধ্যে। ওকে, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম,
এটা কি আর কালার আর কি ডিজাইন আছে দেখো তো। এই যে এটা হচ্ছে, এটার ইয়াটা অনেক সুন্দর। এই যে পার্পল দুইটা আছে, সরো তাহলে।
এই পার্পল মনে হয় দুইটা এসছে।
আর এটা হচ্ছে আপু, এই যে দেখেন, হুম হুম তো এটা হচ্ছে আপু আঁচলটা।
তাড়াতাড়ি করে সর। না আরেকটা, এটাই ওটা না? হুম,
হ্যাঁ, এটার আঁচলটা একদম ভরাট কাজ, সবগুলোরই আঁচলে ভরাট কাজ, বাট এটাও অনেক সুন্দর। দেখেন,
আর বুটা ওয়ার্ক করা
আর গোটা ওয়ার্ক করা আপু, সবগুলোতে গোটা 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 করে ওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই
আসলে সেটা আগে আসতো না।
অনেক সুন্দর।
সুন্দর।
এগুলো উনিশশো পঞ্চাশ টাকা দিয়েছিস, এখন অফে এসে কালকে মরেই যাবে। ম্যাম কি করছেন?
এগুলো এগুলো উনিশশো পঞ্চাশ টাকা আপু, প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আরে আমার বিয়া হয়েছে না, ও ভিডিও করছে,
ছবি তুলছো? কিরকম ছবি তুলছো? ছবি তুলো নাই? ছবি তুলতে হবে তো পুরো। ছবি না তুললে এটা ইয়া করতে হবে পরবর্তীতে, ঝামেলা হয় অনেক।
ইয়া দিয়ে দেবো, রিলস দিয়ে দেবো।
ওই যে ওইটা দাও।
এটা তো দেখাইলাম
না দেখেনি, হলো নি তো।
না, এটার ইয়াটা দেখাইছি। ব্ল্যাকটা দাও তো, ব্ল্যাকটা দেখানোর জন্য মরেই যাচ্ছে আমি। ব্ল্যাকটা, রানী গোলাপিটা।
This is the black.
আমি ফ্লাওয়ারটা দিচ্ছি।
Oh my god, black colour, wow,
black এই পাশে একটা আপু, আপু আপু এই পাশে আছে,
black colour, wow. এটা এটা ব্ল্যাকটা আলাদা, এটাতে আবার ইয়া করা,
এদিকে আছে, এটা
রানী বল না না, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ব্ল্যাক কালার, ওয়াও,
এটা এটা মিডিলে হাতে, এটা মিডিলে হাতে, এটা মিডিলে হাতে না,
আর ওটা মেখে
এটা অনেক সুন্দর। বাঙালি সিম্পল সিম্পল সাইজ কখনো বুঝবে না, একটা যাকে ন্যাকা মার্কা ছাপড়ি ড্রেস ওরা গর্জিয়াস মনে করে।
ঠিক আছে আপু।
I don't know, আমি কিছু জানি না, বাট আমি কখনোই যদি আমার মানে দেখানোর হইতো যে আমি এত টাকার গোল্ড পরছি, এত টাকার ড্রেস পরছি, এত টাকার এই পরছি,
আচ্ছা কে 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 তো বানাইছে প্লাস কাবিন নামাগুলো কে বানাইছে?
আবার কাবিন নামা তিরিশ লাখ টাকার কাবিন নামা নিছি।
সামির বলছে কি, আমি যদি তিরিশ লাখ টাকার কাবিন নামা দিতাম তাহলে তো আমার বাপ হচ্ছে ইয়া হইতো, মুকেশ আম্বানি হইতো। ভাই কোথেকে এগুলা বানান বলেন তো? আমি একটু চাপাগুলো শিখি। এত চাপা, এত মিথ্যাচার, এত কিছু কিভাবে বানান?
আর তোরা তো কেউ বলিসও নাই।
আর আমরা বলিও না, নিজে থেকে বানাইছে। আমার একটা ব্লগ, আপনারা যদি সিঙ্গেল কোনো একটা ব্লগ, কোনো একটা ভিডিও ক্লিপ, কোনো কিছুতে যদি স্পেসিফিকলি কোনো অর্নামেন্টসের প্রাইস, তারপর হচ্ছে শাড়ির প্রাইস, তারপর হচ্ছে আমাদের কাবিন নামার প্রাইস, আমার কাবিন নামা কত হয়েছে, এগুলো যদি আপনি আমাকে দেখাতে পারেন, আমি বললাম তো আমি আর্টস অফ পিয়া থেকে চলে যাব, আমার আর্টস অফ পিয়া চলবে না আর।
এটা এটা না, না এটা না,
আমি একটা কোনো কিছু বলি নাই, আপনারা এগুলো নিজেরা বানোয়াট কথাবার্তা বানিয়ে নিজে থেকে নিজের একটা স্টেটমেন্ট দিয়ে বসা রেখে দিয়েছেন। মানে আদৌ ওই জিনিসটা হয়েছে কিনা, আদৌ এই জিনিসটা ভ্যালিড কিনা, এই জিনিসটা আপনারা দেখেন। ও মাই গড, এটা তো ব্লু কালার,
হ্যাঁ, এটা রয়্যাল ব্লু,
এটা কালকে ওটা পরা উচিত ছিল।
এটা জেড ব্লু, এটা জেড,
ওটা হচ্ছে,
ডুয়েল টোনের একটা ব্লু।
এটা জেড ব্লু, এটা তুমি
ব্রো, এগুলো যদি কেউ শোরুমে এসে দেখে পাগল হয়ে যাবে সে।
এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
ওটা জেড ব্লু,
তো আমাকে কমেন্ট করো না ব্ল্যাক শাড়িটার প্রাইস কত।
ভাই আমি জানি না, আমি কালকে এই কালোটা পরতাম।
আমি যেটা পরে আছি আপু, এটার প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা, can you imagine?
এটা ব্ল্যাক।
এগুলো আমি এগুলো আমি আপুকে, নামটা ডট ডট বললাম না, আপুকে আমি উনিশ হাজার দিয়ে সেল করতে দেখছি ভাই।
আরেকটা শূন্য বেশি আর কি।
ও আল্লাহ,
সরো সরো, উপাস দিয়ে যাও, উপাস দিয়ে ছবি তোলো।
ওয়ান এক্স নিবো না টু এক্স? টু এক্স অবশ্যই ছবি তুলবো।
হুম, টু এক্স
আচ্ছা বাকিগুলো লাস্টে তুললাম,
হাতে না
এগুলো সরো তো,
সমস্যা নেই, তোমাকে আমি সরাই সরাই তুলে ফেলবো। এখন তুমি টিকাটা করে ফেলো শুধু,
হাতটা মেলে লাভ নেই। খুব সুন্দর আছে তোমার পরা শাড়িটা। ব্লাউজ কোন কালার? রেড কালার আপু, আপুরে দেখো রেড কালার আপু, আমি আপনাকে ব্লাউজ পিসটা দেখাই।
সমস্যা নেই, আমি সেলাইটা পরে করাই ফেলবো।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে?
আর এই যে এটা হচ্ছে কলকা ডিজাইনটা,
এটা ব্লাউজ পিসটা আপু এখনই করায় ফেলো, পরবর্তীতে আমার এনার্জি থাকে না। আর ওটারই হচ্ছে আরেকটা কলকা ডিজাইন দেখাই আপু, জাস্ট হচ্ছে ইয়াটার মধ্যে আলাদা কাজ, আঁচলটার মধ্যে আলাদা কাজ, ঠিক আছে?
আমি দেখাবো।
ব্ল্যাক কালারের মধ্যে কলকা ডিজাইন করা, অনেক সুন্দর। হাতে কি হয়েছে? হাতে বাড়ি খাইছি রে বোন, হাতে বাড়ি খাইছি।
নাও নাও ছবি তুলো, হ্যাঁ তুলো, জাস্ট এভাবে ধরে ফেলো তাহলেই হবে, আর কিচ্ছু
এটা করবো,
আপু এটা দিব, এটা দিব।
লাগবে না। হ্যাঁ ওটারই একটা হচ্ছে ইয়া হচ্ছে, এভাবে ধরলেই হবে।
ওকে। অনেক সুন্দর লাগে কিন্তু কমেন্ট হয়, কমেন্ট করা হয় না। Thank you so much আপু, thank you. Black কালারের শাড়িটা অনেক সুন্দর আপু। ব্ল্যাক কালারের কয়েকটা ডিজাইন আছে, দেখেন এই কালার, এই ব্ল্যাকের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। এবং ওয়াও, এটার যে হচ্ছে আপু ইয়াটা পাটটা, এটার পাটটা হচ্ছে আপনার পার্পল কালার, মানে জাম কালার, এবং এটার ইয়াটা হচ্ছে আপনার
রানী
ওয়াও, এটা তো আরো
রানী গোলাপি।
গোলাপি, ওয়াও,
এটা অনেক সুন্দর, এটা পুরো রয়্যাল, পুরো রয়্যাল একটা শাড়ি, পুরো রয়্যাল একটা শাড়ি।
রয়্যাল, পুরো রয়্যাল একটা শাড়ি।
ইস রে বোন, যদি আগে যদি আসতো, বিশ্বাস করেন এগুলা শাড়ি পরতাম।
এই সরাটা তুলবো
এটা দেখেন, এটা তো সবার আগে সেল হবে, এটা সবার আগে সেল হবে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা আপু, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার শাড়িটা এবং এটা হচ্ছে শাড়ির আঁচলটা, অনেক সুন্দর, Super gorgeous, super gorgeous.
হ্যাঁ, এটা অনেক সুন্দর, super gorgeous.
এই উনিশশো পঞ্চাশ টাকায় আর কি শাড়ি পাবেন বলেন দেখি? এই শাড়ি আপনি উনিশ হাজার টাকা দিয়ে কিনবেন।
হ্যাঁ, আমি বললাম তো, তুই তো বুঝছিস কে। এটা উঠায় দাও, উঠায় দাও, নিশি উঠায় দাও।
পড়ে গেছে, পড়ে গেছে।
হুম,
ঠিক আছে আপু, তুমি আমার সব থেকে ফেভারিট একজন পার্সন। খুলনাতে গিয়েছিলাম শুধু তোমাকে দেখার জন্য। তুমিও যেমন মাশাআল্লাহ, তোমার ব্যবহারে তেমন মাশাআল্লাহ। Thank you প্রেম আপু, thank you so much, thank you.
Black আর আছে, ব্ল্যাক আর
শ্বশুর বাড়িতে যাও না আপু? শ্বশুর বাড়ি থেকে দুই দিন আগেই আসছি আপু।
তুমি ব্ল্যাক দেখাবা, এই যে ব্ল্যাকের সাথে কিন্তু ওটাও ছিল, এটাও ছিল, এটাও কি ওটা?
না
এই যে এটা,
না না না,
আরেকটা ব্ল্যাক কালার, বাবা black colour, black colour, black colour, black কালারের ছড়াছড়ি।
এই যে ব্ল্যাক।
ও সেম টু সেম, ওটার ওটা সেম মনে হচ্ছে।
রাত
হ্যাঁ, না না,
রাতের বেলা ব্ল্যাক ছাড়া মানায়।
এটা ছিল, এই যে এটা ছিল।
হুম, ডিজাইন আলাদা না। ওকে, সো এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পুরোটা মিনাকারি করা আপু, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটাই মিনাকারি করা আছে নিচের দিকে, এগুলো হচ্ছে মিনাকারি করা আছে।
ভাই, তুই এগুলো এত কম দামে কিভাবে দিচ্ছিস?
দেখেন আঁচলটা জাস্ট দেখেন, পুরো একদম সোনা বসানো আছে, পুরো সোনা একদম। হ্যাঁ, এবং এটা হচ্ছে আপু ফুল শাড়িটা,
পুরো শাড়ি যদি বুটা ওয়ার্ক করা।
পুরো শাড়িতে গোটা ওয়ার্ক করা আছে। এবং এটা হচ্ছে আপু ভূমিকম্প গেল।